বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে আমার খুব স্পেশাল একটি ভিডিও শেয়ার করছি। গতকাল আসরের পর আমি আমার আব্বুর সাথে বের হয়েছিলাম, মেজো কাকুকে দেখতে যাব আর কিছু কেনাকাটা ছিল সেই জন্য। এই প্রথম আমি আমার আব্বুর সাথে আড়ংয়ে আসছি। রাজশাহী আড়ংটা করার পরে আমি এসেছিলাম এর আগে দুবার, আর আজকে দিয়ে তৃতীয়বার, এবং তাও আবার আমার আব্বুর সাথে। তো আমার ভীষণ ভালো লাগছিল, এটা আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আব্বু ঘুরে ঘুরে দেখছিল কোন জিনিসটা কেমন। আব্বু আমার মানে বিষয়টা আমার বেশ ভালো লাগছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আব্বু দেখতেছে, আর আমিও আসলে ভাবছিলাম কি নেয়া যাবে। তো এখানে আসলে অনেক কালেকশন আছে, যদিও ঈদের পরবর্তী সময়ে অনেক কিছুই হয়তোবা নিউ কালেকশন যেটা ছিল সেটা কমে গেছে ড্রেসের ক্ষেত্রে। তবে অন্যান্য জিনিসও আছে, ভালোই আছে। তো আব্বুর কেন জানি এই হেজাব ওড়নাগুলোর খুব দৃষ্টি আকর্ষণ করছিল। আব্বু আমাকে বলল এটা কি, আমি বললাম আব্বু এগুলো ওড়না হেজাব। তো আব্বু ধরে দেখেছে, ভালো লেগেছিল এই কালারটা আব্বুর। তো প্রাইস কত জিজ্ঞাসা করলো, আমিও দেখলাম এটার প্রাইস ছিল 475 টাকা। আব্বুকে আমি বলছিলাম কোন দিকে কোন জিনিসটা থাকে, এবং ডান সাইডের ওই কর্নারে শাড়ি আছে, সাদা শাড়ি। তো আমি দাদির জন্য সাদা শাড়ি সবসময় আড়ং থেকে কিনতাম। আমার দাদি মারা গেছে, আমার দাদি বেঁচে থাকলে হয়তো আবারও কিনতাম। তো মানে কিছুক্ষণের জন্য আমি স্মৃতি বিজড়িত হয়ে যাই জায়গাটায় এসে। আমি আব্বুকে বললাম যে আব্বু দাদির শাড়িগুলো আমি আড়ং থেকে নিতাম, অনেক সুন্দর হতো কাপড়গুলো। তো এরপর আমি আর আব্বু আবারও আরেকটা রো অন্য সাইডে কি আছে, এই যে শো পিস বা অর্নামেন্টস বক্স যেগুলো আছে, এখানে এসে এই গ্লাসটা আব্বুর খুব পছন্দ হয়েছিল। আব্বু বারবারই এটা ধরে দেখছিল এবং বলছিল এটা অনেক সুন্দর। তো হ্যাঁ, আমি বললাম হ্যাঁ আব্বু এটা সুন্দর। 500 কত টাকা যেন দাম ছিল, আমার ঠিক মনে নাই। এরপর বারবারই দেখেন আব্বুর হাতে কিন্তু আবারও সেই গ্লাসটা, যদিও আমি গ্লাসটা নেইনি, এখন মনে হচ্ছে নিলেই পারতাম, আব্বুর এত পছন্দ হয়েছিল। তো এরপর এই সাইডটা থেকে আমরা অন্যদিকের জায়গাগুলো ঘুরে দেখবো, বাট এইখানটাতে আমরা বেশিটা সময় পার করেছি। আমাদের এই মানে অর্নামেন্টস বক্সগুলো বা ছোটো ছোটো যে পার্সগুলো আছে এগুলো বেশ ভালো লাগছিল দেখতে, দেখছিলাম। আর আমরা মূলত চুজ করছিলাম যে কী নিব। ঈদের পরে স্বাভাবিকভাবে খুব একটা ভিড় ছিল না, যার জন্য একটা কাউন্টার খোলা ছিল। কিন্তু আমরা যখন কেনাকাটা শেষ করে ফেলেছি তখন কিন্তু বেশ খানিকটা ভিড় হয়ে গিয়েছিল এবং একটা কাউন্টারে কাভার করতে পারছিল না জন্য আরও দুটো কাউন্টার ওপেন করেছিল। তো আমি যেহেতু দোতলায় যাব আর একটু দেখব, আব্বুকে বললাম যে তুমি একটু বসো, আমি ওপর থেকে আসছি। তো আব্বুকে এখানে আমি বসিয়ে রেখে দোতলায় আসছিলাম এবং দোতলায় আসার পর এখানে অনেক শোপিস আছে, যদিও আমি শোপিসগুলোতে সময় দিতে পারিনি। অনেক, অনেক, অনেক আসলে আড়ং-এ ঢুকলে মাথা নষ্ট হয়ে যায় এই সেক্টরটার এসে। আর মানে শোপিসগুলো আমার ভীষণ ভালো লাগে। আর সেই সাথে এই যে এই ফ্লাওয়ার ভাসটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা আমি হাতে ধরে রেখেছিলাম এবং নিজে নিয়ে আসছিলাম এবং এই ফ্লাওয়ার ভাসটা আমি নিয়েছিলাম। তো আব্বুও পছন্দ করেছিল। পরে বলল যে ঠিক আছে এটা নাও। তো ফ্লাওয়ার ভাস নিয়েছিলাম। আড়ংয়ের ফটো ফ্রেমগুলো সবসময় আমার বেশ ভালো লাগে। এই যে এই রোতে ফটো ফ্রেমগুলোই শুধু আছে। আর রাজশাহী আড়ংয়ের দোতলায় আসলে আপনারা আসলে এই ঘর সাজানোর জিনিসগুলো পাবেন। সেই সাথে এখানে অনেক ধরনের পর্দা আছে, বেড কাভার, বেডশিট, আবার আপনারা আপনাদের পছন্দের মতো ঘর সাজানোর জন্য যা কিছু প্রয়োজন আমার মনে হয় মোটামুটিভাবে আপনারা এই দোতলায় পেয়ে যাবেন। তো আমি এই জায়গাগুলো আরেকটু ঘুরে দেখলাম। ভালো লাগে, আমার আসলে ভালো লাগে। যদিও আজকে সময় খুব একটা ছিল না, একটু তাড়াহুড়া ছিল, কারণ আসরের পরে যেহেতু আমরা বেরিয়েছি, বেশ খানিকটা সময় অলরেডি পার হয়ে গিয়েছে, আবার মাগরিবের সময় হয়ে যাচ্ছে, আব্বুকে নিয়ে যেতে হবে। তো আমি চাচ্ছিলাম না আর সময় ক্ষেপণ করতে। এই ফ্রুট বোল যেটা, সেটা কিন্তু আমার ভালো লেগেছিল। আর সাদা লাল পর্দা সবসময় ভালো লাগে, লাল সাদার একটা কম্বিনেশন সবসময় অনেক সুন্দর। এই টেবিল ল্যাম্পটাও ভালো লেগেছিল, এটাও অনেক সুন্দর। কিন্তু আসলে কোন জিনিসটা রেখে কোনটা নিব বোঝা অনেক কঠিন হয়ে যায়। তারপরে ফ্লাওয়ার ভাসটাই নিয়েছিলাম, আরও একটা গিফট নিয়েছিলাম, অর্নামেন্ট বক্স। তো সব মিলিয়ে ভালো লাগলো। সময় যেহেতু চলে যাচ্ছে, নামতে হবে, তো আমি এখন নেমে যাচ্ছি। এটা হচ্ছে দোতলা থেকে নিচতলা নামার যে সিঁড়িটা, এটা। আর ওই যে ওই সামনে বসে আছে আব্বু, দেখতে পাচ্ছেন। তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখান থেকে বেরিয়ে চলে গেছি। এবং রাতে বেশি রাত করব না বলে ফিরছিলাম। তো ফেরার সময় রাজশাহী কলেজকে খুব সুন্দর আলোকসজ্জায় সজ্জিত দেখতে পেয়েছিলাম, এই জন্য আমি একটুখানি ভিডিও করে রেখেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও আমার, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই। সকলের জন্য শুভকামনা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে, পরিবার পরিজন সবার সাথে ইনশাআল্লাহ দেখা হবে আবারও সবার সাথে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।